তাদের বাবা কিছুদিন আগে বিএসএফ এর গুলিতে মৃত্যুবরণ করেছেন তাদের মা অসহায় অবস্থা তাদের সাথে বসবাস করছিলেন এর মধ্যে বন্যায় এসে তাদের ঘরটা ধ্বংস করে দিয়েছে মাথা গোজার শেষ ঠিকানাটুকু ঠাইটুকু শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ তাদের জন্য এখন ঘর প্রস্তুত হচ্ছে এইভাবে আমরা মোট এক হাজার ঘর করে দেওয়ার প্রকল্প হাতে নিয়েছি আলহামদুলিল্লাহ এবং এক হাজার লোকের তালিকা মুহূর্তে আমাদের কাছে সম্পন্ন হয়ে গেছে এখন শুধুমাত্র জিনিসপত্র তাদের কাছে পৌঁছানোর যে প্রক্রিয়া সেটা আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা বলতে চাই যে আপনাদের আমানতের প্রতিটি টাকার যথোপযুক্ত ব্যবহারের জন্য আমাদের সাথে সর্বোচ্চ আমরা চেষ্টা করে যাচ্ছি এবং করে যাবোশাল কয়েকটি ঘর একেবারে নিশ্চিন্ন হয়ে একটা ঘর তো একেবারে নিশ্চিন্ন হয়ে গেছে কিছুই নাই শুধু ভিটা আছে এবং কিছু ভাঙা আরেকটা ঘর দেখা যাচ্ছে সেখানে একটা চকি এবং কিছু বাঁশ আর একটা আরো টিন আছে আর কিছুই নেই সব চলে গেছে আর এই ঘরটা দেখতে পাচ্ছি আমরা বেশ এমনিতে বোঝা যাচ্ছে অনেক পুরাতন ছিল আমি তো অবাক হয়েছি যে এত উপরে পর্যন্ত পানি উঠল কিভাবে তো ওনারা বললেন যে এই উচ্চতা পর্যন্ত পানি উঠেছিল তো যার কারণে এখানে দেখা যাচ্ছে সবই জীর্ণ শীর্ণ হয়ে গেছে একেবারে ভিটাটা রকম টিকে আছে এবং টিনগুলো আর ব্যবহারও উপযোগী না বন্যার পানি আলহামদুলিল্লাহ আশপাশে আমরা দেখতে পাচ্ছি যে নেমে গেছে নেমে গেলেও কাদা মাটি এখনো আছে কিছু আমরা সেমি পাকা ঘর করছি যেমন এই যে ঘরটা দেখতে পাচ্ছি এটা সেমি পাকা ঘর একদম বিধবার ঘর তিনটে এ তিন বাচ্চা তাদের ঘরটা বন্যায় শেষ হয়ে গেছে এবং এখানে ধ্বংসাবশেষও আছে সেই ঘরে তো এই ঘরটা আমরা আলহামদুলিল্লাহ নির্মাণ করে দিচ্ছি এখানে দুটি কক্ষ থাকছে এবং একটা বারান্দা থাকছে মোটামুটি একটা পরিবার কোনো মতে মাথা গোজাবার একটা ব্যবস্থা এবং বন্দোবস্ত আমরা করে দেওয়ার চেষ্টা করছি আপনাদের সহযোগিতা করে দিই আলহামদুলিল্লাহ আমি কিসে বাবা মাদ্রাসায় কিসে পড়ো তুমি দিতে পড়ো তুমি শীর্ষ শ্রেণীতে পারো মশা আল্লাহ আল্লাহ তালা ওদেরকে কবল করুক এবং ওরা যাতে ওদের মায়ের চোখ প্রকারের সন্তান হতে পারে বাবার জন্য দোয়া সন্তান হতে পারে আপনারা সে দোয়া করবেন ইনশা আল্লাহ বিদিন কোন হিসাব আপনাদেরকে দেওয়া হবে ঘরে আমরা যে ইট কিনছি যে আমরা যে টিন দিচ্ছি যে পিলার দিচ্ছি সেটা কোনটা কীভাবে কিনছি কোনটার দাম কত কোনটা কী কোয়ালিটির বিস্তারিত আপনাদেরকে জানানো হবে ইনশা আল্লাহ আর যাদেরকে আমরা টিন এবং পিলার দিয়েছি তাদেরকে আমরা টিন এবং পিলার দিয়ে ঘর নির্মাণের জন্য আমরা বলে গেছি যদি তারা কিছু দূর কাজ এগিয়ে নিয়ে যায় তারপরে আমরা দশ হাজার করে টাকা দিব যাতে করে তারা 아! <목소리로> ওই জিনিসগুলো বিক্রি করে না ফেলে এবং সেটাকে প্রপার ইউজ করে সেজন্য আমরা তাদেরকে কিছুদিন পরে অর্থাৎ ঘরের কাজ যখন শুরু করবে তখন সরজনে তদন্ত করে দরজার করে টাকা তাদেরকে দেবো ইনশাআল্লাহ তারা প্রায় দুই হাজার কৃষককে ইনশাআল্লাহ নগদ অর্থ সহায়তা করব আমাদের স্বেচ্ছাসেবকরা যেভাবে কাজ করছে আমি এক কথা আপনাদেরকে আশ্বস্ত করি আমরা তো অনেক প্রজেক্ট পরিচালনা করি বন্যা দুর্গতদের জন্য যে প্রজেক্ট আমরা পরিচালনা করেছি আমি বিশেষ করে এই সফরে আরও একাধিকবার আমি এসেছি আমি খুবই পরিতৃপ্ত এক কথা কারণ বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যাদেরকে আমরা হয়তো অনেক টাকা দিয়েও রাখতে পারতাম না অথচ বিনা পয়সায় তারা আল্লাহর জন্য খেটে যাচ্ছেন দিনকে দিন সপ্তাহে সপ্তাহ মাসকে মাস আর আপনাদেরকে জানিয়ে রাখি আমরা এই পুনর্বাসন কার্যক্রম অংশ হিসাবে এক হাজার মানুষের ঘর বানিয়ে দেওয়া দুই হাজার কৃষককে আর্থিক সুবিধা দেওয়া এবং ক্ষয়ক্ষতি পূরণের জন্য যে সহযোগিতা করা আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে অভাবে মানুষগুলোর মুখে হাসি ফুটাবার তফিক দান করুন স্বেচ্ছাসেবী ভাইরা অক্রান্ত পরিশ্রম করছেন সময় দিচ্ছেন আল্লাহ তারা আমাদের প্রত্যেক বিভাগ করেন আপনারা সবাই দেওয়া করবেন জেলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আর তারা মোটামুটি আছে ভালো হারে তারারে আমরা আল্লাহ তিন দিনের পরে বিল্ডিং বানিয়ে দিবো আবার যেগুলো বলিয়া গেছে সেগুলো তারপর আমি খুশ খবর রাখি উপযুক্ত হয় আসলে